স্বাগত জানাচ্ছি সকালের বাণী digital থেকে প্রদীপ রায়ের ক্যামেরায় আমি সেলিম সরকার। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রংপুরের শাপলা চত্বরের পাশেই ঠিক আদর্শ স্কুল। আপনারা জানেন যে রংপুরে কিন্তু এই হাঁসফাঁস গরমে বিশেষ করে রিক্সা চালক যারা রয়েছেন তাদের অবস্থা কিন্তু একেবারেই ভয়াবহ। বিশেষ করে আজকে আবহাওয়া অধিদপ্তর কিন্তু জানিয়েছে যে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হয়েছে ঠিক বারোটার দিকে কিন্তু তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এবং সেই জায়গায় কিন্তু এত তাপমাত্রা, উচ্চ তাপমাত্রার মধ্যে কিন্তু এখানকার একটি ফাউন্ডেশন, যিনি W D C A and humanity foundation, যিনি এখানকার একজন সাবেক ক্রিকেটার বিথি হোসেন, তিনি কিন্তু একটি উদ্যোগ নিয়েছে এবং দুইশো রিক্সা চালকদের মধ্যে কিন্তু ছাতা এবং ক্যাপ বিতরণ করছে। পাশাপাশি দেখতে আমরা দেখতে পাচ্ছি যে বিথি হোসেন তিনি কিন্তু তার যে সংগঠন দীর্ঘদিন ধরে সামাজিক কাজ করছে এবং এই সামাজিক কাজের মধ্য দিয়েই কিন্তু বিথি হোসেন রংপুরে একটি জায়গা দখল করে নিয়েছে। আমরা দেখেছি কিছুদিন আগে এই বিথি হোসেন কিন্তু রংপুরে যারা অসহায় মানুষ রয়েছে তাদের মধ্যে তাদেরকে তাদের মধ্যে কিন্তু এই বিথি হোসেন কিন্তু তাদের মধ্যে কিন্তু ইফতার রমজানে প্রতি রমজানেই প্রায় রমজানেই কিন্তু প্রায় দুইশো থেকে তিনশো এবং চারশো মানুষের মধ্যে এই রমজানের ইফতার সামগ্রী বিতরণ করেছে এবং প্রতিদিনই কিন্তু ইফতারি করিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রতি এখানে প্রায় দুইশো রিক্সা চালককে তিনি যেটি বলছেন যে দুইশো রিক্সা চালকের মধ্যেই কিন্তু ক্যাপ পরিয়ে দিবেন, দেখতে পাচ্ছি যে ছাতা টাঙিয়ে দিচ্ছেন এবং নিজে কাঠ তৈরি করে নিজে কাঠ নিয়ে এসছেন। আমরা কিছুক্ষণ আগে দেখেছি সকাল থেকে কিন্তু প্রস্তুতি নিচ্ছে নিচ্ছেন তিনি এবং তিনি তার যে সামাজিক সংগঠন, এই সংগঠন কিন্তু রংপুরে, বৃহত্তর রংপুরে কাজ করা শুরু করেছে এবং কিছুদিন আগেও কিন্তু বিথি হোসেন বদরগঞ্জে একটি মসজিদ নির্মাণ করে দিয়েছেন তার ফাউন্ডেশন থেকে। এবং তিনি বলছেন, আমরা দেখতে পাচ্ছি যে রংপুরের রিক্সা চালকরা যখন হাঁসফাঁস গরমে অবস্থা খুব সংকটাপন্ন এবং তারা কিন্তু এই সময়ে একটি আশ্রয় পেয়েছে এবং পাচ্ছে এবং এখানে দুইশো রিক্সা চালককে এই সংগঠনের পক্ষ থেকে কিন্তু দেওয়া হচ্ছে। আমরা একটু শুনতে চাই, আমরা এখানে যদি একজন রিক্সা চালক তিনি তিনি কিন্তু অপেক্ষায় আছেন এই বিথি হোসেনের সংগঠনের পক্ষ থেকে একটি ছাতা ক্যাপের জন্য। এখানে কি জন্য আসছেন?
এই তো যে ছাতা ক্যাফের জন্য,
কেন এসেছেন ছাতা নিতে?
এটা ওদের ইয়ের জন্য।
পেয়েছেন?
না, এখনো দেয়নি, হয়তো বাঁধি পাওয়া পাবো হয়তো।
কোথায় বাসা আপনার? প্রতিদিন রিক্সা চালান, এটা দিয়ে কি উপকার হবে?
উপকার হবে না, বৃষ্টি বাতাস।
দেবে এখানে? আমরা একটু কথা বলতে চাই এই সংগঠনের যিনি ফাউন্ডার, তিনি কিন্তু এখন
আমরা মূলত দুশো জনকে দিব। আজকে চেষ্টা করছি যে মানে চেষ্টা করছি যে যাতে করে পঞ্চাশ ষাট জন যতজন দেওয়া যায় আর কি, একসাথে দুশো জনকে দেওয়া সম্ভব না, অনেক কঠিন, তবে দুশো জনকে দেবো ইনশাল্লাহ। আর পাশাপাশি ক্যাব দিচ্ছি যাতে করে ক্যাবটাও তাদের নিরাপদ দেয় যখন তারা নামবে, কারণ এই যে গরম, এই গরমে আপনারা আমরা সবাই জানি যে কি অবস্থা হচ্ছে, দুই মিনিট দাঁড়াতেই আমাদের সমস্যা হচ্ছে, আমরা ছায়া খুঁজতেছি, তাহলে এরা পেটে পেটের দায়ে তো রেগুলার কাজ করতেছে, তাই তাদেরও আমার কাছে মনে হয় যে তাদের পাশে একটু দাঁড়ানো উচিত। এবং এর পাশাপাশি যদি মানুষ পারে চেষ্টা করে তাহলে একটু পানিরও ব্যবস্থা করতে, কিন্তু আমরা মূলত চেষ্টা করছি যে তাদেরকে ছাতাটা যেন একটা পার্মানেন্ট একটা মানে সমস্যা যেন সমাধান হয়, এই জন্য ছাতা আর ক্যাপের ব্যবস্থা করছি।
আজকে কতজনকে দিচ্ছেন?
আজকে পঞ্চাশ জনের মতো দিব, মোট দুইশো জনকে দিব ইনশাআল্লাহ।
মোট কতজনকে দেওয়া হবে? এই উদ্যোগটা
এরপরেও যদি আবহাওয়া এরকম থাকে সেক্ষেত্রে কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, আমরা আমরা চেষ্টা করবো যে মানে এই যে এখন তো কেবল গরমে শুরু, আরও এখনো অনেক দিন আছে, তাছাড়াও আমরা চেষ্টা করবো যে বর্ষাকালে আমরা চেষ্টা করতেছি পুরো চৌষট্টিটা জেলায় আমরা মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার গাছ লাগানোর চেষ্টা করব বর্ষার সময়। আর এখন এই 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 পুরো গরমে চেষ্টা করতেছি যে যতটুকু পারতেছি যে আমরা পুরো গরমেই চেষ্টা করবো এইভাবে ছাতা দেওয়া রিক্সাওয়ালাদেরকে এবং ভ্যান চালকদের।
কেন এই উদ্যোগটা নিলেন?
এই এত গরম, তারা রিক্সার মধ্যে ছাতা লাগায় নেই, নিশ্চয়ই কোনো সমস্যা আছে। একটা ছাতা কত টাকা, আর আমাদের আমরা যারা ইউথরা রেস্টুরেন্টে খাই অনেক টাকা খরচ করে ফেলতেছে, কিন্তু তারা একটা ছাতা কিনতে তাদের সমস্যা হচ্ছে, নাহলে এই গরমে ছাতা না কিনে আমার মনে হয় না কেউ থাকতে পারবে। তো তারপরেও তারা <clears throat> ছাতা ছাড়াই কাজ করতেছে।
আপনি আপনার পক্ষে তো একাই সম্ভব না সব সমাধান, এই জন্য আপনি বিত্তবানদের প্রতি কি আহ্বান রাখবেন?
আমার কাছে মনে হয় সবাই সবার জায়গা থেকে পানি, ছাতা, ক্যাপ এই কাজগুলো করতে পারি। আর এখন না, এখন কড়া রোদে না, আমরা বর্ষাকালে চেষ্টা করতে পারি মৌসুমে গাছ গাছ যে সিজনটা সে সময় গাছ লাগানো। এটা আমার কাছে মনে হয় সকলেরই উচিত, সবার জায়গা থেকে, নিজ নিজ স্থান থেকে।
দর্শক শুনছিলেন, আমরা বিথি হোসেন যিনি, তিনি কিন্তু বলছিলেন যে এখানে বিভিন্ন বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান এবং তিনি গাছ লাগাবেন বলে বলেছেন। আমরা একটু এখানে কথা বলতে চাই এখানকার যিনি একজন রিক্সাওয়ালা, তিনি কিন্তু একটি ছাতা পেয়েছে। কি কি পেয়েছেন,
একটা ছাতা পেয়েছি, একটা ক্যাপ পেয়েছি, ছাতা বাঁধার একটা লাঠি পেয়েছি।
কি মনে হচ্ছে?
ভালো মনে হচ্ছে।
এতক্ষণ কি কষ্ট ছিল?
এতক্ষণ কষ্ট আছিলাম, মানে রোদের মধ্যে খুব মানে ইচ্ছে করছে না যে রোদের মধ্যে গাড়ি চালাই।
কেমন?
কারণ ক্যাপ ছাতা পেয়ে এখন খুব ভালো লাগতেছে, রোদের মধ্যে গাড়ি চালালে কোনো সমস্যা নাই।
কি নাম আপনার?
আমার নাম নরেশ, বদরগঞ্জ থেকে যাচ্ছি।
এই যে গরমে যেখানে আপনি রিক্সা চালাচ্ছেন কষ্ট করে, সেখানে ছাতা কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে।
এতক্ষণ কেমন মনে হচ্ছিল?
এতক্ষণ তো খারাপ লাগছিল, রোদে গরমে অনেক কষ্ট হচ্ছিল, এখন ছাতা পাইছি তো ছায়া একটু গাড়ি চালালে ভালো লাগবে।
গাড়ি কি নিয়মিত চালান?
জি,
তাতে কি মনে হয়েছিল?
কষ্ট হচ্ছিল রোদে, যেমন তাপমাত্রা, রোদ লাগছিল, শরীর ঘামছিল, তখন ছাতার তলে ছায়া একটু ভালো লাগবে, শরীর ঘামবে না, চালার একটু রুচি থাকবে।
যেমন কোথায় বাসা আপনার?
আমার বাসা হচ্ছে বুড়িরহাট।
কি নাম?
মোহাম্মদ নাজমুল হক।
শুনছিলেন রিক্সাওয়ালারা কিন্তু এখানকার যারা রয়েছে তারা কিন্তু বিভিন্নভাবে বলছিলেন যে যেহেতু এই গরমে, হাঁসফাঁস গরমে কিন্তু রিক্সাওয়ালা যারা রয়েছেন বা রিক্সা চালক যারা রয়েছেন তাদের অবস্থা কিন্তু একেবারেই ভালো না। এবং তারা, আমরা নগরীর বিভিন্ন জায়গায় দেখেছি যারা রিক্সা চালাচ্ছেন এক ঘন্টা রিক্সা চালিয়ে কিন্তু আবার এক ঘন্টা রেস্ট নিতে হচ্ছে এবং সেই জায়গায় কিন্তু এখানে বিথি হোসেন নামে এক সাবেক ক্রিকেটার তিনি কিন্তু এগিয়ে এসেছেন এই রিক্সা চালকদের এই দুঃখ লাঘব করার জন্য। যেহেতু যেহেতু রিক্সা চালকদের সারাদিনই রিক্সা চালাতে হয়, বিশেষ করে দিনের বেলা রিক্সা চালাতে হয় এবং দিনের বেলায় রিক্সা চালকরা বলছিলেন যে যেহেতু দিনের বেলায় অনেক বেশি আয় হয়, সেখানে কিন্তু দিনের বেলায় রিক্সা চালার চালানোর ব্যাপারে রিক্সা চালকরা আগ্রহী। এবং সেই জায়গায় আবার তাপমাত্রার একটা ব্যাপার, তাপমাত্রা কিন্তু এত বেশি যে গত কয়েকদিন ধরে সেই তাপমাত্রা কিন্তু অসহ্য বলে রিক্সাওয়ালারা বলেছেন, রিক্সা চালকরা বলেছেন। এবং তাদের যে বক্তব্য, তারা কিন্তু বলছে যে এরকম যাতে রিক্সা চালকদের দাবি প্রতি প্রতিটি নগরীর প্রতিটি রিক্সা চালক যাতে করে এই ধরনের সহযোগিতা সমাজের বিত্তবালী বিত্তশালীদের বা বিত্তবানদের সহযোগিতা পায় সে ব্যাপারে কিন্তু বলছেন। এবং এখানে বিথি হোসেন যিনি সংগঠনের প্রতিষ্ঠাতা তিনিও কিন্তু আহ্বান করছেন এই বিত্তশালীদের আসতে। আমরা একটু আমরা একটু শুনতে চাই, চাচা কি জন্য অপেক্ষা করছেন?
এই যে এরা একটা ছাতা দিচ্ছে, একটা ক্যাপ দিচ্ছে, রোদ থেকে বাঁচার জন্য খুব ভালো, ভালোই হবে আমাদের জন্য।
কখন থেকে রিক্সা চালাচ্ছেন শহরে?
সকাল দিয়ে গাড়ি চালাচ্ছি ভাই, কিন্তু সাংঘাতিক গরম। এরা এই এই ক্যাপ আর ছাতাটা যদি দেয় আমাদের আমাদের গরিব মানুষের জন্য খুব উপকার হবে, রোদটাকে বাঁচার জন্য ভালো হবে। এই কারণে এখানে দাঁড়িয়ে আছি আমরা একটা একটা জিনিস পাওয়ার জন্যে।
নিয়মিত রিক্সা চালান?
নিয়মিত রিক্সা চালাই,
আজকে এই যদি ছাতা পান সেক্ষেত্রে কেমন মনে হয়?
হ্যাঁ, ভালোই লাগবে, একটা আনন্দ লাগবে। একজন একটা দান করলে অবশ্যই খুশি, একটা ভালো লাগবে। আর কি বলবো ভাই।
আপনারা শুনছিলেন যারা রিক্সা চালক রয়েছেন তারা কিন্তু বলছিলেন। আমরা এখানে এখানে আরেকজন রিক্সা চালকের বক্তব্য শুনতে চাই। ভাই, কি জন্য অপেক্ষা করছেন?
ওই ছাতা ক্যাপ দিতেছে তো রোদের মধ্যে, এই জন্য।
ছাতা কেন নিতে হবে?
রোদের মধ্যে একটু মাথায় রোদ লাগবে না, ছায়া পাবো।
নিয়মিত রিক্সা চালান, কি মনে হচ্ছে আজকের আবহাওয়া?
রোদটা খুব বেশি, আবহাওয়া বেশি।
শুনছিলেন যে আমরা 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 আপনাদেরকে যদি দেখাই যে যেহেতু দুইশো রিক্সা চালকের মধ্যে বিতরণ করা হবে, তার মধ্যে আজকে কিন্তু পঞ্চাশ জনকে দেয়া হবে এই এই ফাউন্ডেশনের WDCA যে ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের যে ক্যাপ এবং টুপি যেহেতু পঞ্চাশ জনের মধ্যে দেওয়া হবে এবং আস্তে আস্তে, এবং এখানকার যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন এই সংগঠনে তিনি কিন্তু বলছিলেন যে আমরা আস্তে আস্তে করে দুইশো লোকের দুইশো লোককে এই ছাতা এবং ক্যাপ বিতরণ করব। সেক্ষেত্রে আমরা একটু শুনতে চাই, কি মনে হচ্ছে, আপনি তো রিক্সা নিয়মিত চালান কি?
নিয়মিত চালাই, হ্যাঁ জি আছে, নিয়মিত চালাই। তো এখন ভালোই মনে হচ্ছে, রংপুর শহরে ছাতা দেওছে আমাদের জন্য।
তো এখন কি মনে হচ্ছে, গরম কেমন?
গরম খুব, গাড়ি চালাই তো কষ্ট হচ্ছে, এরা ছাতা দিলে একটু গাড়িটা চালানো ভালো হবে, সুবিধা হবে, ঠান্ডাতে চালা যাবে।
শুনছিলেন যে রিক্সা রিক্সা চালক যারা রয়েছেন তারা কিন্তু এক একজন এক এক অনুভূতি ব্যক্ত করছিলেন। এই গরমে যেহেতু হাঁসফাঁস অবস্থা, সেহেতু কিন্তু তারা কিন্তু বিষয়টাকে এই যে ক্যাপ এবং ছাতা পেয়ে তাদের যে অনুভূতি প্রকাশ করছিলেন। এবং এখানকার যারা এই WDCA যে প্রতিষ্ঠাতা সাবেক ক্রিকেটার বিথি হোসেন, তিনি কিন্তু রংপুর নগরী তথা বাংলাদেশের সকল বিত্তবান যারা রয়েছেন তাদেরকে এই হাঁসফাঁস গরম গরমে অসহ্য অসহনীয় গরমে রিক্সা চালকদের যে দুর্দশা, রিক্সা চালকদের রিক্সা চালকদের যে একটু শান্তির আশ্রয় দিতে কিন্তু বিত্তবানদের এগিয়ে আসতে আহ্বান করেছেন। দর্শক, এই ছিল আজকের এই ক্যাপ এবং ছাতা বিতরণের সর্বশেষ পরিস্থিতি।